হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ছোট আমড়া গাছ। গাছটি দেখতে ছোট হলেও এতে কিন্তু ফলন বেশ ভালো আসে। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ব্লগে। আজ আমরা কথা বলবো এক টক মিষ্টি রসালো আর পুষ্টিকর ফল নিয়ে। অলরেডি আপনারা ভিডিও দেখে বুঝেই গেছেন কি ফল নিয়ে আজকে কথা বলতে চলেছি। আজকের আলোচনার বিষয় হলো এই আমড়া ফল। গ্রামের আঙিনায়, রাস্তার ধারে, বাড়ির বাগানে, যেখানেই আমরা তাকাই না কেন এই ছোট ছোট সবুজ ফলগুলো কিন্তু দেখতে পাই। আমড়া গাছ বাংলাদেশের প্রায় সব জায়গাতেই জন্মে। এর বৈজ্ঞানিক নাম স্পন্ডিয়াস ডালসিস আর ইংরেজি নাম হক প্লাম বা আমবারেল্লা। এই আমড়া গাছ সাধারণত মাঝারি আকারের হয়ে থাকে। পাতা হয় সবুজ এবং ফলগুলো হয় ছোট ছোট, দেখতে ডিম্বাকৃতির। কাঁচা আমড়া বেশ টক স্বাদের হয়, কিন্তু পাকা আমড়া হালকা মিষ্টি স্বাদযুক্ত হয়ে থাকে। আমড়ার উৎপত্তি দক্ষিণ পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে। বাংলাদেশে এটি বিশেষভাবে জন্মে চট্টগ্রাম, খুলনা, সিলেট ও ময়মনসিংহ অঞ্চলে। একটি আমড়া গাছ পঁচিশ থেকে তিরিশ ফুট পর্যন্ত উঁচু হতে পারে এবং বর্ষাকালে এর নতুন পাতা ও ফুল ফোটে। আমড়া গাছে ছোট ছোট সাদা বা হালকা হলুদ ফুল ফোটে গ্রীষ্মকালে। সাধারণত জুন থেকে অক্টোবর পর্যন্ত ফল পাওয়া যায়। এক একটি গাছে বছর প্রায় দুই হাজার থেকে তিন হাজারটি পর্যন্ত ফল ধরে। তবে এখন নার্সারিতে আপনারা খুঁজলেই এই ধরনের বারো মাসে আমড়া গাছগুলো পেয়ে যাবেন, যেগুলো দেখতে ছোট, বাড়ির টবেই লাগানো যায় এবং সারা বছর ফল দেয়। ছোট এই ফলটি কিন্তু গুণে অনেক বড়। এতে আছে প্রচুর ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক উজ্জ্বল রাখে, দাঁত ও মাড়ি করে মজবুত। নিয়মিত আমড়া খেলে হজম ভালো হয়, কাশি সর্দিতেও বেশ আরাম পাওয়া যায়। এছাড়াও এই ফলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীর থেকে টক্সিন দূর করে, ক্লান্তি কমায়। এক কথায় আমড়া শুধু টক ফল নয়, এটা একটা টক মিষ্টি স্বাস্থ্যরক্ষক ফল। কাঁচা আমড়া লবণ মরিচ দিয়ে খেলে বেশ মজাই লাগে। অনেকেই আবার আমড়ার আচার, চাটনি, জুস বা তরকারি বানিয়ে খান। গরম ভাতের সঙ্গে আমড়ার আচার বেশ ভালো লাগে কিন্তু খেতে। গ্রামের ছেলেমেয়েরা গাছের নিচে বসে টক মিষ্টি আমড়া খাওয়ার যে আনন্দ নেয় সেটা সত্যিই অন্যরকম। এই যে আমি বাসার ছাদে একটা ছোট্ট আমড়া গাছ লাগিয়েছি, এতে দেখুন ছোট ছোট কি সুন্দর ফল এসেছে। এখনও ফলগুলো পরিপক্ক হয়নি, ফুল ফুটেছে এবং ফুল থেকে ছোট ছোট ফল কেবল ধরা শুরু করেছে।
এই গাছটি কিন্তু সারা বছরই এভাবে ফল দিতে থাকে এবং এই আমড়া গাছের কিন্তু খুব একটা যত্ন নেওয়া লাগে না। নিয়মিত পানি এবং পর্যাপ্ত আলো বাতাস পেলেই গাছ সুন্দরভাবে বেড়ে ওঠে এবং ভালো ফলন দেয়। তাই আপনারাও চাইলে বাসার ছাদে এই ধরনের ছোট আমড়া গাছগুলো লাগাতে পারেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমড়া গাছ এবং এই গাছের ফল ফুল সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।